তো এখানে আজকে সকালবেলায় এসেছিলো হেলথের থেকে সোনাকে চেক আপ করাতে। প্রতি সপ্তাহে এই চেক আপটা হয়, তো সেই চেক আপটাই করাতে এসেছিলো। প্রথমে এখানে এসে আমার আর সোনার দুজনারই প্রথমে জ্বর মেপে নেয়, তারপরে সোনাকে এখানে ওজন করে নেয়। তো সোনার কিন্তু আজকে পুরোপুরি এক মাস কমপ্লিট হলো, কারণ আগের মাসে মানে জানুয়ারি মাসে 28 তারিখে ও হয়েছে, আর আজকে ফেব্রুয়ারি মাসের 28 তারিখ। তো এখানে সোনাকে ওজন করে নিচ্ছে, আর সোনার কিন্তু ওজন ঠিকঠাকই বাড়ছে। প্রতি সপ্তাহে একটা বাচ্চার 100 থেকে 150 গ্রাম বাড়া ঠিকঠাক, তো সোনার কিন্তু সেরকমই ঠিকঠাকভাবে ওজনটা বাড়ে। তো এখানে একটা সুতির কাপড়ের উপরে সোনাকে শুইয়ে তারপরে এই ব্যাগটার মধ্যে ঝুলিয়ে দেয়, তো এখানে ওজনটা হয়ে যায়। তো ওজন করা হয়ে গেল। তো ও কিন্তু ঘুমোচ্ছিলো, ওকে আবার আমি শুইয়ে দিলাম। আর তারপরে এখানে এই মানুষটা এসেছিলো, এই ভদ্রলোক এসেছিলো সোফার আমাদের মাপ নিতে, কারণ সোফাতে কভার তৈরি করা হচ্ছে। তো হালকা কালারের সোফা কভার ছিল না, তো সেই কারণে বাবা এই লোকটাকে পাঠিয়েছে কভারের মাপ নিয়ে উনি কভারটাকে তৈরি করে দেবে বলে। আর এই কভারটার মানে কাপড়টাকে পছন্দ করা হয়েছে কভার তৈরি করবার জন্য। তো তারপরে বাবা বাজার থেকে বাজার করে নিয়ে এসেছিলো এখানে কিছু সবজি, আর তার সাথে এনেছিল ফল, ওই কমলা লেবু, বেদানা আর কলা। তো এখানে মা সমস্ত কিছু ধুয়ে রেখেছিলো, আমি এই ফলগুলোকে একটা ঝুড়িতে করে তুলে ঘরে নিয়ে যাচ্ছি। বেশ কিছুদিন ধরে পাউরুটি খেতে ইচ্ছা করছিল, বাবাকে বলেছিলাম, তাই বাবা আজকে বাজার থেকে আসার সময় দেখো অনেকগুলো পাউরুটি এনেছে। তার সাথে বাবা মাছ এনেছিল আজকে, ইলিশ মাছ। তো এখানে আমি স্নান টান করে চলে আসলাম, আর সোনা তখনও ঘুমোচ্ছে। তো এখানে সোনাকে একটু আদর করে নিলাম, আর দেখলাম ও বেশ ভালোই ঘুমোচ্ছে তখনও, তাই ওকে আর ডিস্টার্ব করলাম না। তো মা এখানে দেশি মুরগির ডিম সেদ্ধ করে দিয়েছিল, দেশি মুরগির ডিম সেদ্ধটা আমি এখানে খেয়ে নিলাম। এটা কিন্তু আমি এখনও খাচ্ছি, মানে প্রেগনেন্সি শুরু থেকে এখনও ডেলিভারির পরেও আমি খাচ্ছি। এটা কিন্তু শরীরকে ভীষণভাবে দুর্বল রাখে না। তো এটা হচ্ছে গিয়ে পাশের বাড়ির একটা বোন আমার সোনাকে দেখতে এসে এই দুটো ড্রেস দিয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। আর কালার দুটোও দেখো ভীষণ সুন্দর, এখানে পিঙ্ক আর স্কাই কালারের দিয়েছে। তো এখান থেকে একটা ড্রেস কিন্তু আজ স্নান করে সোনা পরবে, কারণ আজকে সোনাকে কিছু ফটো তোলাবো, কারণ মানে আমরাই তুলবো, এটা এক মাস কমপ্লিট হয়েছে তো তাই। তো মা এখানে সোনা ঘুম থেকে ওঠার পরে ওকে এখানে তেল মালিশ করে দিচ্ছে ভালো করে উপর করে নিয়ে। তো স্নান টান করার পরে ভেবেছিলাম এই ড্রেসটা পরাবো সোনাকে, কিন্তু মা বলল স্কাই কালারটা পরাতে, কারণ আমি যে তোয়ালেটা পেতেছি সেটা গোলাপি, তো গোলাপির সাথে গোলাপি জামা পরলে ম্যাচিং হয়ে যাবে, তো সেই কারণে। তো ও তো খুব কান্নাকাটি করছিলো, ফটো ভালো করে তুলতেই দিল না। আমার কোলে এসে শান্তি, তো কোলে এসে আবারও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। দেখো এখানে ছোট্ট পরিটা ঘুম দিচ্ছে। আর এই যে মিশো থেকে আমি যে মশারিটা কিনেছিলাম, আমি কিন্তু প্রথম থেকে ওই মশারিটাতেই ওকে শোয়াই। তো এখানে দুপুরবেলা মা খেতে দিয়েছে, রান্না হয়েছিল উচ্ছে ভাজা, শাক ভাজা, নিরামিষ একটা বড়ি ডাঁটা দিয়ে তরকারি, আর তার সাথে হয়েছিল ওই যে ইলিশ মাছ। তো খাওয়া দাওয়া করে আমিও একটু ঘুমিয়ে নিয়েছি। বিকেলবেলা এখানে সোনার একটা জেঠু জেম্মা আর দাদাভাই এসেছিলো। এটা হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডের কলিগ, ওর ওয়াইফ আর তাদের বাচ্চা। তো এখন কিন্তু আমারও বন্ধু বান্ধবী হয়ে গেছে। তো এখানে এসে প্রথমেই তো সোনাকে কোলে নিয়ে একটু আদর করছিল, আর মা এখানে ওই একটু চা মিষ্টি ব্যবস্থা করেছিল, তো ওদেরকে একটু মিষ্টি খেতে দিল।
তো ওরা খাওয়া দাওয়া করে তারপরে যে সোনাকে কোলে নিয়ে আদর করছিল, আর এটা হচ্ছে সোনার জেম্মা। তো সোনার জেম্মা সোনাকে কোলে নিয়েছিল, বেশ অনেকক্ষণ ধরে আদর করছিল। তারপরে এই যে জেঠু একটু কোলে নেবে বলছিল, তো সোনাকে যে কোলে দিল। তো এদের বাড়ি কিন্তু মানে বেথুয়াতে, আমার বাপের বাড়িও বেথুয়াতে আর এদের বাড়িও বেথুয়াতে, তো সেই হিসাবে পরিচয় হয়ে গেছে। তো দেখো সোনা এখানে ঘুমোচ্ছিল আর কোলে কিন্তু বেশ ভালো মতনই ছিল, একটু কান্নাকাটি করেনি। তো ওরা আসার সময় সোনার জন্য এখানে কিছু জামা নিয়ে এসেছিলো আর এনেছিল মিষ্টি। তো কী জামা এনেছিল তাহলে তোমাদেরকে দেখাই। তো এখানে একটা লেমন গ্রিন কালারের ফ্রক এনেছিল, ভীষণই ভালো লেগেছে এই ছোট্ট ড্রেসটা, আমার খুব পছন্দ হয়েছে। আর তার সাথে সাথে নিয়ে এসেছিলো একটা তোয়ালে। তো এগুলো কিন্তু এখন যে আনছে আসছে সেই নিয়ে আসছে। সোনার তো অনেক কটা ড্রেস হয়ে গেছে, অনেক তোয়ালেও হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।